আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. তো মুড়িঘন্ট করার জন্য আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি ভালো করে ভেজে নেব। এভাবে মুগ ডালটা একটু ভেজে নিলে মুগ ডালের ঘ্রাণটা খুব ভালো লাগে। খুব ভালোভাবে মুগ ডাল ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণের জন্য মুগ ডালটা ভিজিয়ে রাখবো। এখন মুগ ডালটা একপাশে রেখে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যেন কাঁচা থেকে না যায়, আবার লালও না হয়ে যায়। এমন পর্যায়ে একটু পানি দিয়ে দিব যাতে করে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া। এখানে মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন সব মশলাগুলো তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, 2 টুকরা তেজপাতা আর 3 টুকরা এলাচ। এখন এই সব মশলাগুলো তেলের সাথে আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। এখন আমি কাতলা মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম। মাথাটা মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি। গরম পানি দেওয়ার পর মাথাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যখন এভাবে পানিটা শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি ভেজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা আমরা খুলে দেখছি ভালোভাবে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং একটু ঘন ঘন হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই পর্যায়ে জিরার গুঁড়াটা দিলে স্মেলটা খুব ভালো আসে। এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। মুগ ডাল দিয়ে এভাবে আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।